শোবে বরাতের রাতের কি নিয়ত করব হুজুর শোবে বরাতের রাতের নামাজ কি আমি আমি জানি না বলে কোথায় পাবো আমি যে পড়ে তাকে জিজ্ঞেস বলে হুজুর আপনি পড়েন আমি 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 না নামাজ না যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন আপনাকে বলে দিই কেউ যদি শোবে বরাতের রোজা না রাখে গুণা আছে কথা বলে না দেখেন হুজুররা বলবে কোন গুণা নাই কেউ যদি রাখতে না পারে কেউ রাখলে নেকি আছে আমাদের দেশে রোজা কারা রাখে জানেন জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে আসল রোজা রাখে না সবরতে রোজা নিয়ে মারামারি করি এই কালকে আমি মোবাইলে আস্তে আস্তে দেখছিলাম কোথাকার হুজুর জানি না তিনি বলছেন হালুয়া রুটি করবে হালুয়া রুটি খাবে কে বলেছে আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম কে বললে আমি বললাম হালুয়া রুটি খাওয়া ভালো আমিও তো খাই আমি চালের পিঠে খাই না গোমের আটা খাই হালুয়াও খাই কিন্তু কেউ যদি বলে শোবে বরাতের দিনেই করতে হবে এর থেকে বড় বেদা তার কিছু নাই শোবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে এর থেকে বড় বেদা তার কিছু নাই আমি বলে গেলাম যদি বলেন মন গেইছে করে খাচ্ছি আলহামদুলিল্লাহ করে রোজ খান না কে মানা করেছে আপনার কালকে মনে হয়েছে যে কালকে শোভ বড় দিনের সুযোগ আছে বাড়িতে আছি কই গো আজকে একটু পিঠে করো না খাই আজকে একটু পোলাও করো না খাই খান কে নিষেধ করেছে কালকে খান আজকে খান পরশু খান তরশু খান রোজ খান কোনো অসুবিধা নাই আমি তো বাড়িতে থাকতেই পাই না আমি রমজান মাসে বাড়িতে সময় কাটাই আমি রমজান মাসে যেদিনে ইচ্ছা যায় সেদিনে বিরিয়ানি রান্না করে খাই নিজের হাতে আমি নিজে রান্না করে খাই বাড়িতে কোনো অসুবিধা নাই সবাই মেলে খাই তো অসুবিধা কি আছে খাবার জিনিস কখনো হারাম হয় কিন্তু দিন করে এইটাই বেদা সবের নামাজ যদি কেউ এই মুহূর্তে এসে খালি হাদিস থেকে বার করে আমাকে দেখিয়ে দেবে হাদিস কোরআন থেকে শোবে বরাতের আলাদা কোনো স্পেশাল নামাজ আছে আমি এক্ষুনি জুতোর মালা পরে বাড়ি যাব এইখান থেকে ললিতপুর থেকে দেখে নিয়ে আসুন কোন মলবি আছে আপনাদের জানা মতে স্টেজে নিয়ে আসুন সে খালি হাদিস বার করে দেখিয়ে দিবে আর যদি বলে এ দেখেন মানুষের গুমরাহিটা বলে দি আপনি বলবেন কোথায় নিষেধ আছে এটা আপনার প্রশ্ন করতে নাই কোথায় আছে নামাজ পড়া যাবে আমি তো পড়া যাবে না নামাজ পড়লে তো নেই আপনি রোজ পড়ুন ভালো জিনিস কেন পড়বেন না নফর নামাজ পড়লে নাকি আছে না নাই কথা বলেন নাকি আছে রোজ পড়ুন কিন্তু আপনি যদি বলেন শোবে বরাতের নামাজ পড়তেই হবে তখন আমি বলবো শোবে বরাতের স্পেশাল নামাজ নাই রুজা আপনি রাখতে পারেন নফরলুজা রাখলে নাকি রা লাগলে গুনা নাই চলুন আপনি যদি বলেন হাদিস দেখান চলবেন আপনাকে বলে দিই আমি উত্তর দিচ্ছি আজকে এস আর নামাজ ফরজ নামাজ কর আঘাত পড়েছে আমি ইয়াসিন যদি বলি যে যে কাল থেকে পড়বে কি চাইবেন আমার কাছে কথা দলিল আপনি হাদিস থেকে দলিল দেন ছ আকাত কেন পড়ব আমি যদি বলি পড়া চলবে না ওই দলিলটাতে মলবি খুঁজে পাবে এই যে জায়গায় জলসা করছি আমি যদি বলি জায়গাটা আমার বাপের কি চাইবে দলিল আর আমি যদি বলি আমার বাপের লয় ওই দলিলটা তো আমাকে পাগলখানায় পাঠাবেন না পাঠাবেন কষ্ট লাগে এই দলিল আমাকে দিতে হবে আর তুমি শোবে বরাতের বলছো নামাজ আছে তো দলিলটা তো তুই দিবি আমি কেন দিব না তুই বলছিস জায়গা আমার তো জায়গা তো দলিল তোকে দেখাতে হবে কথাটা বুঝতে পেরেছেন না পারেনি তুমি যখন বলছো যে নামাজ পড়তেই হবে আর হালুয়া রুটি করতেই হবে তাহলে তো দলিলটা তুই দিবি আগে বলছে নাই বলছে হালুয়া রুটি খাওয়া খারাপ কে বলেছে খারাপ কিন্তু তুমি বলছো করতে দেখবেন আর মুর্শিদাবাদের খবর জানি না হাওড়া হুগলি মেদিনীপুর দুই চব্বিশ পরগনা এই সবে বারাতের কালকের রাতে সারা রাত জাগে কুন মাল কটা গুটকা খোর কটা বাইক নিয়ে ঘুরছে ইয়ং ছেলেগুলো আর সারারাত রাত খাচ্ছে আর একবার করে এসে উজু করে বলে কত রাখাত পড়লি বলে পঞ্চাশ রাখাত একশো পঁচাত্তর রাখা তোর নামাজটাই হয় না ও একশো পঁচাত্তর নামাজ এই নামাজ কখনো কবুল হয় আমি নামাজ আপনাদেরকে বুঝাবার জন্য আয়ত্তা পড়েছি আল্লাহাদী নাহু ফি সলা তিহিম যে নামাজটা পড়বেন নামাজের মধ্যে জান থাকতে হবে খুসু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে হবে আমার নবী বিশ্বনবী বললেন ফাইন নাহু ইয়ারফ ভাইয়েরা মায়েরা শুনে যান দূর নামাজ পড়বেন কিন্তু নামাজটার মধ্যে জান থাকতে হবে খুসু খুজু এবং ধীর স্থিরতা থাকতে হবে তোমার নামাজের মধ্যে নবীজী বললেন ফাইন নাহু ইয়ারফ তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন মনে মনে ভাববে নামাজের মধ্যে তোমার আসবে যে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন আর নামাজ হচ্ছে কম্পলসারি যদি বলেন শোবে বরাত শোবে বরাত কিন্তু আমার বক্তব্য আছে সবারই জন্য নয় যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে যারা রমজানের ত্রিশটা রোজা রাখে তারাই রোজাটা রাখলে লাভ আছে আচ্ছা আপনি বলুন স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে চলছে না চলেনি চলছে একটা ছেলে কোনো পরীক্ষা দেয় না যদি রিজাল আনতে যায় তাকে মাস্টার ঝাঁটা করে মারবে না মারবে না মারবে মানে তো যদি কবরে আপনি যান আর ফেরেস তারা জিজ্ঞেস করে যে তোর ফরজ নামাজ বলে ওটা পড়তে পারি না রোজা বলে ফরজ রোজাও রাখতে পারি তবে কি আছে বলে মহররমে খালি লাটি খেলে বুক চিড়েছি সবে বড়াতে হালুয়া রুটি খেয়েছি আর মহররমে এই করেছি তো বলে তুই রেডি হ তোকে কাবাব শাখা করবো তাকে মারবে না মারবে না ফরজ নামাজ নাই ফরজ রোজা নাই আর তুমি বলছো আমি জান্নাতে যাব বড় কষ্টের বিষয় না আমার ভাই যান ওইভাবে জান্নাত পাওয়া যায় না মমিন হতে গেলে প্রথম শর্ত আপনাকে নামাজিও তবে সবাই নামাজি হবে জোরে বলুন হে আমার যুবক যারা নামাজ পড়ো আজকে কষ্টটা ওই জায়গায় তুমি কাঞ্চ বাদরি মসজিদ ভেঙে গেছে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে তুমি কাঞ্চম বাদরি মসজিদের জন্য আর তোমার মসজিদ কাঞ্চে তোমার জন্য তুমি নিজের গ্রামের মসজিদে তুমি নামাজ পড়ো কথাটা ঠিক কি না কথা বলে তুমি কাঞ্চ বাবরির জন্যে আর তোমার মসজিদ কাঞ্চে তোমার জন্যে আজকে আপনারা দেখতে পাবে মুসলমান যদি পরকিত নামাজি হতো তাহলে কাঁটরা মসজিদ তালা পড়ে থাকতো না মুসলমান যদি পরকিত আল্লাহকে ভালোবাসত রসুলকে ভালোবাসত আজকে আদিনা মসজিদে এসে তার হিম্মত হতো না যে সেখানে পূজা পুজো করি করেছে কেন আপনার আমার কারণ আপনি তো নিজের মসজিদ আবাদ করেন না আজকে বিশ্বাস করতে পারবেন টাকা দিয়ে মাটবেল দিয়ে মসজিদ করে দিয়াটাই জান্নাতের নিশানা আপনি খালি মসজিদের চাঁদা দিয়ে দিলেন এটাই আপনার প্রেরণার নিশানা না এটা প্রেরণার নিশানা নয় প্রথম হচ্ছে মসজিদ তৈরি করবে তো করবে মসজিদ কে আবাদ করো মসজিদের আসল খোরা মাটবেল পাথর নয় আসল খোরা মসজিদকে দামি করা নয় আসল খোরা হচ্ছে মসজিদের নামাজি যে গ্রামে বড় মসজিদ থাকবে আর নামাজি থাকবে না সেই গ্রামে আল্লাহর রহমত বর্ষিত হতে পারে না এই জলসা কমিটি যারা জলসা দিচ্ছেন এই জলসা আমাকে দাউদ দিয়েছেন আমি অন্য বক্তার কথা বলতে যাব না আমার আগে কে বলেছেন আমার পরে কে বলবেন আমি জানি না কিন্তু আমি বলে যাচ্ছি আমি মনে করব আমার এখানে আসাটা সফলতা হলো কখন যখন এই কমিটির ছেলেরা নিয়োগ করবে আজ ফজত থেকে আমাদের আর কারোর নামাজ কাজা করা যাবে না তখন আমি ভাবব যে ইনশাল্লাহ ললিতপুরে জলসাটা গিয়ে আমার কামিয়াবি লাভ হয়েছে তা না হলে নয় আপনি নামাজের গুরুত্ব দেন না নবীজি বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই নামাজ এমন ভাবে পড়তে হবে তোমার হাজত ছেড়ে দিয়ে নামাজে দাঁড়াও আজকে মুসলমান নামাজ কি করে পাইকিরি নামাজ পড়ে আপনি নামাজে দাঁড়ান মনোযোগ কিন্তু দুনিয়াতে থাকে ঠিক কি না আপনি নামাজে দাঁড়ান ব্যবসায়ী মনোযোগ আছে আপনি নামাজে দাঁড়ান আপনার খাবারে মনোযোগ আছে ওই জন্য নবীজি বলেছেন যে তোমরা দুনিয়ার হাজত সেরে তারপরে নামাজে দাঁড়া দুনিয়ার হাজত কি আপনি ধরেলেন নেন জুম্মার দিনে জুম্মা পড়তে যাবে রা বেলা এগারোটা বেজে গেছে বিবি আপনাকে বলল গো এক কাজ করো খাবার হয়ে গেছে দুটি খেয়ে এলাম আরে সেরকম ভোগ লাগেনি আগে নামাজটা পড়িয়ে আসি তারপরে খাবো আপনি গেছেন মসজিদে নামাজ পড়তে ইমাম সাহেব লম্বা খুদবা ধরেছে কি বুঝলেন নামাজে লম্বা সুরা ধরেছে দ্বিতীয় রাখাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন শালা খেয়ে নিলে ভালো হতো ভাই সালা এত লম্বা সুরা ধরে শেষ নামাজ আর খাবার মিশে গেল এইটাই নবীজি শিখিয়েছেন যে তোমার হাজত সেরে নাও একটু যদি ভোগ লাগে অল্প খেয়ে নাও যাতে পেটের হাজতটা পূরণ হয়ে যায় নামাজে যেন মনোযোগটা খাবারে না যায় তুমি আসরের নামাজে ঢুকেছো তোমাকে হালকা পায়খানা লেগেছে আপনি মনে মনে ভাবলেন আমি যদি পায়খানায় বসি নামাজটা জামাতটা ছেড়ে যাবে তুমি নামাজে দাঁড়িয়েছ ইমাম সাহেব লম্বা সুরা ধরেছে দুটো রাখাতি এ লম্বা করে দিয়েছে চতুর্থ রাখাতে আপনি যখন দাঁড়িয়েছে তখন এত জোরে আপনাকে পায়খানা লেগেছে নামাজের দাঁড়িয়ে খালি এরকম গেছে ইমাম সাহেব এত দেরি করে দিলে তোর নামাজ আর পায়খানা একসাথে মিশে গেল নামাজ কেমন হবে জরুরত ছেড়ে নিয়ে তারপরে নামাজ যেন দুনিয়ার দিকে মনোযোগ না যায় ঠিক আমাদের দেশের কিছু লোকের অভ্যাস আছে দোকান করে দোকান ব্যবসা করে বাজারে ব্যবসা আছে বাজারে মসজিদ আছে ঠিক যখন মসজিদে এই কামত চালু হবে তখন ছুটে আছে। ঠিক কি না আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর তখন তাড়াতাড়ি সাটারটা নামাচ্ছে করে নামিয়ে এসে উঁচু করে আল্লাহ আকবর দাড়িয়ার মনে পড়ছে না সালা দোকানে চাবি লাগাই জিনা লাগাইনি বাস নামাজ আর দোকানে একসাথে তো এই নামাজ কেমন হবে বুঝতে পারছে কিন্তু রসুল সাল্লাহ দেখুন এখানে হাজি সাহেব কে আছেন উমরা করতে গেছেন আরবে থেকেছেন এরকম কেউ আছে এই তো মাসাল্লা আছে জিজ্ঞেস করুন আরবে নামাজে কেউ কি ডাকতে হয় না আগে গিয়ে বসে যাই নামাজের আজানের আগে এক ঘন্টা দেড় ঘন্টা আগে দোকান কিন্তু সেখানে খোলা পড়ে থাকে তারা গিয়ে মসজিদে ঢুকে যায় তারা দোকান বন্ধ করে না তবে এক কাজ করবেন আমার কথা শুনে আপনারা এটা আমল করতে যান না যে আমিও তাহলে আমাদের দেশে দোকান খোলা থাকবে আমি নামাজটা পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানাচুর না ওটাও নিয়ে পালিয়েছে কেন বলুন তো আমাদের দেশে তো মসজিদের দরজা থেকে নতুন জুতো চুরি হয়ে যায় হয় না হয় না জুম্মার দিনে এসছে ছিঁড়া জুতো পরে আর বেরুচ্ছে নতুন জুতো পরে যদি ধরা পড়ে যায় কি বলে জানেন ভাই বুঝতে পারলাম না তো ঢুকে গেছে আর ধরা পড়ে গেলি এটা বলবে আর ধরা না পড়লি মাল চলে গেল বাস্তব কথা বলছি কোরআন শুনে পরে লোকরা কোরআনে আমল করে আপনি আমল করেন দুনিয়াতে আপনার আমল দুনিয়ার আপনার মোহব্বত দুনিয়ার তাদের মহব্বত আল্লাহর প্রতি রসুলের হাদিসের প্রতি কোরআনের প্রতি কোরআন শুনে লেনার পরে আমার আল্লাহ রব্বুল আলমী সুরায় জুম্মাই বললেন يا أيعَதிين آمும் இ نদ ل <سؤال> الصলাতি ম م جমা حসা إলা ذكر ال্لَّه وَজারুল بයි ظলি কম خرুল্লা কমিন قुম তালামন. ব্যক্তিরা যখন তোমাদিকে যায়নি তোমরা চব্বিশ ঘন্টা মসজিদে থাকবে আমার আল্লাহ পরে রায় বললেন

আবার পড়ো আমাদের দেশের লোকের একটা রোগ আছে নামাজ তো পড়েই না হারাম কর চা দোকানে তিন ঘন্টা আড্ডা মারে তাকে যদি নামাজের দেওয়া হয় ভাই নামাজ পড়িস না কেন কি বলে জানে ভাই সময় হচ্ছে না অথচ হারাম কর তিন ঘন্টা চায়ের দোকানে গল্প করে